আমি ফিল্ম তৈরি করছি মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য সিনেমা হলে, যাতে মানুষ ওই যে হিন্দিতে যখন একটা সিনেমা হিট হয় তখন কিন্তু মানুষ বলে যে পয়সা উসুল সিনেমা। তো আমার সিনেমাটা দেখার পর অবশ্যই পয়সা উসুল বলবে, যে সিনেমা দেখে, যে সিনেমা বুঝে, যে সিনেমা বুঝে অবশ্যই বলবে। তো সিনেমাটা দেখেন আপনারা আগে, দেখার পরে আপনারা কমেন্ট করেন, যা বলেন তাই মেনে নেব। আমাকে এক ভয়ঙ্কর ডাকাতের চরিত্রে দেখা যাবে, বারাটে কিলার হিসেবে দেখা। হ্যাঁ, আমি তাই অনেকবার বলছি, ফাইট করতে গিয়ে আমার পায়ে ব্যথা লাগছিল, ব্যথাটা এখনো করে, এখনো ব্যথাটা আছে করে আমার একটু। Technician is very good technician. বাংলাদেশের টেকনিশিয়ানকে আপনাকে বাজেট দিতে হবে, বাংলাদেশের টেকনিশিয়ানের বাজেট না দিলে তো পারবে না। আপনি যদি বলেন যে ভাই রনি ভাই আমি আপনাকে 2 লাখ টাকা দিলাম, আমার একটা ফাইট করে দেন, নো, সে আপনাকে 2 লাখ টাকা তার প্যাডের দেয় কাজ করে দেবো, কিন্তু প্যাডের দেয় সে করতেছে, কিন্তু আপনাকে 100% কোয়ালিটি দিতে পারবো না। 2 লাখ টাকা আপনার 50-20%ও দিতে পারবো না। কিন্তু আপনি যদি বলেন আমাকে একটা ভালো কাজ করে দেন, ওখানে যা লাগে আমি নিজে আপনাকে অ্যারেঞ্জ করে দেবো, আপনি লিস্ট দেন, তো অবশ্যই বাংলাদেশ টেকনিশিয়ান বলিউড হলিউড হচ্ছে ভালো করতে পারবো, এটা আমি মনে করি। সেটা আমার Darkworl আমার একটা বেশি ছিল না, অল্প কিছু ছিল। সিনেমার অ্যাকশন থ্রিলারের যে সিনেমার জন্য যেটুকু প্রয়োজন, যেমন আমরা দেখছি কেজিএফ সীমিত, তো ভালো, অনেক ভালো, উনি ভালো মনের মানুষ, আমি ওকে সম্মান করি, শ্রদ্ধা করি, অনেক ভালো মানুষ। বেশি বেশি কাজ করছে, সেটা তো ট্রেইলারই দেখছেন আপনারা, দেখতে পাবেন। আর অবশ্যই বাংলাদেশের মানুষ যারা সাকিবিয়ান আছে, যারা বাংলাদেশের দর্শক যারা আছে, সিনেমার দর্শক, তারা কিন্তু এখন অনেক চালাক। তারা একটা ফুটেজ একটা শট দেখলেই বুঝতে পারবে যে এখানে কত টাকা খরচ হয়েছে, এমনিতেই সিনেমাটায় কত টাকা খরচ হইতে পারে, এই সিনেমার।